নমস্কার, কিছুদিন পর থেকেই এসআইআর এর ফর্ম বিলি করা শুরু হয়ে যাবে। এবার আপনাদের যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল বা যাদের নাম থাকেনি, যারা তাদের রিলেটিভদের নাম ধরে এসআইআর করতে চায়, তাদের প্রত্যেকেরই 2002 সালের ভোটার লিস্টটা দরকার। এবার এটা আপনারা কি করে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে সেটাই দেখে নেব। গুগলে আপনারা সরাসরি 2002 voter list west Bengal এটা লিখে সার্চ করবেন। সার্চ করলেই আপনাদের সামনে এই টাইপের একটি ওয়েবসাইট চলে আসবে, ceowestbengal.nic.in। এটার ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন বলা হচ্ছে ওয়েবসাইটটা একটু চেঞ্জ হয়েছে, অটোমেটিক আপনাকে নতুন ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এবার অনেকের এই ওয়েবসাইটের লিঙ্ক হয়তো বুকমার্ক করা ছিল, তারা ওই ওয়েবসাইটে বা পুরনো ওয়েবসাইটে ক্লিক করছেন। অনেকে দেখছেন যে ফরবিডেন লিঙ্ক বা লিঙ্ক এক্সপায়ার এরকম দেখাচ্ছে। এটাই হচ্ছে অ্যাকচুয়াল লিঙ্ক। এই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখানে ক্লিক করেও আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে এলেই একদম latest news electoral roll SIR 2002 এটা সরে সরে যাচ্ছে। এটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে 2002 এর ভোটার লিস্ট আপনারা দেখতে পাবেন। যে ডিস্ট্রিক্ট আপনার দরকার সেই ডিস্ট্রিক্ট প্রথমে এখান থেকে সিলেক্ট করবেন, তারপর যে বিধানসভা দরকার সেটা সিলেক্ট করে নেবেন, তারপর আপনাদের যে বুথ নাম্বার আছে সেই বুথ নাম্বার ধরে আপনারা আপনাদের এই ফাইনাল রোলটা ডাউনলোড করতে পারবেন। জাস্ট ডাউনলোড প্রসেসটা দেখানোর জন্য আমি যে কোনো একটি এখানে বুথ সিলেক্ট করে নিচ্ছি। বুথ বলতে যেখানে আপনাদের ভোট হয় আর কি, যে স্কুলে আপনারা ভোট দিতে যান সেই স্কুলের কথা বলা হচ্ছে। ডাউনলোড করার জন্য ডাবরা হাই মাদ্রাসা, এটা ধরুন আপনি ডাউনলোড করতে চান, মানে এই স্কুলে যাদের ভোট হয় তাদের লিস্ট আপনি ডাউনলোড করতে চান, বা কারা কারা 2002 সালে এই স্কুলে ভোট দিয়েছে তাদের লিস্ট আপনি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে ফাইনাল রোল এটির ওপর একবার ক্লিক করবেন। তারপর এখানে একটি ক্যাপচা চলে আসবে, এখানে যেটি লেখা আছে সেইটাই এই নিচে এন্টার টেক্সটের ঘরে আপনাকে লিখতে হবে। তারপর এখানে ভেরিফাই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখুন নির্বাচক তালিকা 2002, এটা অংশের নাম হচ্ছে গ্রামীণ বৈঁচি উত্তরপাড়া আংশিক, এই অংশটা দেখাচ্ছে। এবার এখানে আপনারা বিভিন্ন ভোটারদের নাম দেখতে পাবেন 2002 সালে। ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনাদের এটা কাজে লাগবে, জমা দিতে হবে না, শুধুমাত্র কাজে লাগবে। এটা তো গেল এখনকার কথা। এবার অনেকের হয়তো 2025 সালের ফাইনাল ভোটার লিস্টটাও দরকার হতে পারে, যারা 2025-এ ফাইনাল লিস্ট যখন বেরিয়েছিল তারপর যদি কোনো কিছু চেঞ্জ না করে থাকেন সেক্ষেত্রে তাদের এটা দরকার হতে পারে। এবার 2025 সালের যারা ভোটার লিস্টটা ডাউনলোড করতে চাইছেন অবশ্যই তাদের কাছে ভোটার কার্ড আছে, তাও যদি লিস্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে ভোটার পোর্টাল লিখে সার্চ করবেন, তাহলে একটি নতুন ওয়েবসাইট এখানে চলে আসবে। এটির উপরে একবার ক্লিক করবেন। এই ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে চলে এসে ডাউনলোড ইলেক্টর রোল এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার স্টেট যেটা আছে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ল্যাঙ্গুয়েজ এটা বাংলাই থাকবে, আর রোল টাইপটা করে দেবেন ফাইনাল রোল 2025। আর এখানে আরও অনেকগুলো রোল আছে সেগুলোও করতে পারেন। তারপর যে পোলিং স্টেশনের আপনার লিস্ট দরকার সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে যে ক্যাপচাটি আছে ক্যাপচাটা এখানে পুট করে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ এই অপশনটায় ক্লিক করবেন। এখানে দেখুন সাকসেস দেখিয়ে দিল, কিছুক্ষণ সময় নেবে। এখানে এই লিস্ট কিন্তু 2025 সালের যে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেল। এটা 25 সালের লিস্ট, ঠিক আছে। আগে যেটা দেখালাম সেটা 2002 সালের লিস্ট, এটা 25 সালের লিস্ট। তবে এখানে কিন্তু কোনো রকম ফটো আপনারা দেখতে পাবেন না, অনলাইনে ডাউনলোড করা লিস্টে কোনো কিন্তু ফটো থাকে না, এটা কিন্তু একটা প্রবলেম। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম 2002 এবং 2025 সালের ভোটার লিস্ট আপনারা কি করে ডাউনলোড করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।